প্রতি মাসের মতো এই মাসেও 10 তারিখে ধর্মসভা শুরু হয়ে গেছে। তোমরা সবাই আশা করি চিনতে পেরেছো, হ্যাঁ, এটা সেই ভক্ত সেবা আশ্রম যেই আশ্রমটি পুরোপুরিভাবে চুরি হয়ে গেছিল, তারই নতুনভাবে প্রাণ প্রতিষ্ঠা করে উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খুব তাড়াতাড়ি শেয়ার করব। সারা মাসে ভগবানের কাছে আসার সুযোগ হোক না হোক, যে মাসের যে কোনো একটা দিন তোমাকে তার কাছে আসতেই হবে, তারই জন্য এই ধর্মসভার ব্যবস্থা করা। ছোট বড় সবাই এই আনন্দের সংকীর্তনে মেতে রয়েছে। প্রথমেই যখন চলে আসি, প্রায় অনেকে চলে এসেছিল এবং এখানে সবাইকে শান্তির জল দিয়ে দিয়েছিল। আমি বসাতেই আমাকে দিয়ে দিল চন্দন। একটা দিদিভাই ছিল, খুবই অসাধারণ নাম সংকীর্তন গাইছিল। রাধাকৃষ্ণের কাছে চলে এলাম প্রণাম করতে। সমস্ত ভক্তদের জন্য এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। নাম সংকীর্তন শোনার পরে সবাই চলে এলো প্রসাদ গ্রহণ করতে, তাই আমরাও বসে পড়লাম। প্রসাদ গ্রহণের সঙ্গে সঙ্গে নাম শোনা সত্যি একটা আলাদাই অনুভূতি ছিল। প্রসাদ গ্রহণের পরে চলে এলাম রাধাকৃষ্ণের কাছে শুভরাত্রি জানাতে। সত্যি ছেড়ে আসতে মনই চাইছিল না, কি করব, আসতেই হবে।